সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরও একটি নতুন ভিডিওতে। ভিডিওতে আপনারা দেখতেই পারতাছেন উন্নত মানের দেশি পাবদা মাছের পোনা। ভিউয়ার্স, আপনারা যারা দেশি পাবদা মাছের পোনা চাষ করতে চান এবং উন্নত মানের বাছাই করা এক সাইজের পোনা খুঁজছেন, তারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। দেখুন মাছগুলোর সাইজ, একটা মাছও কোনো বড় ছোটো নাই। আপনারা জানেন এক সাইজের পাবদা মাছ কিন্তু চাষ করলে বেশি লাভবান হওয়া যায়, কারণ আপনি যদি ছোটো বড় মাছের পোনা ক্রয় করেন তাহলে কিন্তু বড় মাছ ছোটো মাছকে খেয়ে ফেলে, যেহেতু এটি একটি রাক্ষসী মাছ। তো অবশ্যই আপনাকে পাবদা মাছের পোনা এক সাইজের পোনা ক্রয় করতে হবে যেখান থেকে আপনি ক্রয় করেন। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকেও নিতে পারেন এক সাইজের পাবদা মাছের পোনা। আর এই মাছগুলো আমরা পিস হিসাবে বিক্রি করতেছি। আপনি চাইলে এই মাছগুলো যে কোনো Catfish জাতীয় মাছের সাথে মিক্সরভাবে চাষ করতে পারবেন। এই যে দেখুন, অনেকে বায়োফ্লক পদ্ধতিতে মাছ চাষ করতে চান, তারা চাইলে এই পাবদা মাছের পোনা বায়োফ্লক পদ্ধতিতেও খুব সহজেই চাষ করতে পারবেন। যারা নিতে চান তারা আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন এবং আপনি চাইলে সরাসরি আমাদের ঠিকানা এসেও নিতে পারবেন যে কোনো মাছের পোনা। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ধলা।